Continued page one eighty seven. Heading, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন টাইপ ওয়ান, ডান দিকে মার্কস টু। প্রশ্ন এক, রাজা রামমোহন রায় শিক্ষায় কোন ভাষা ব্যবহারের পক্ষে প্রচার করেছিলেন? উত্তর, রাজা রামমোহন রায় শিক্ষার ক্ষেত্রে অর্থাৎ বিদ্যালয় এবং সাহিত্যে বাংলা, হিন্দি এবং সংস্কৃতের মতো ভারতীয় ভাষার ব্যবহারের পক্ষে প্রচার করেছিলেন। প্রশ্ন দুই, রাজা রামমোহন রায় কোন কোন সামাজিক কুফলের বিরুদ্ধে প্রচার করেছিলেন? উত্তর, রাজা রামমোহন রায় সতীদাহ ব্র্যাকেটে বিধবাকে পুড়িয়ে মারা ব্র্যাকেট ক্লোজড, বাল্যবিবাহ, কন্যা শিশু হত্যা এবং বর্ণ বৈষম্যের মতো সামাজিক কুপ্রথার বিরুদ্ধে প্রচার করেছিলেন। প্রশ্ন তিন, রাজা রামমোহন রায় নারী শিক্ষার পক্ষে কী ভূমিকা পালন করেছিলেন? উত্তর, রাজা রামমোহন রায় নারী শিক্ষার পক্ষে একজন শক্তিশালী উকিল ছিলেন। তিনি বিশ্বাস করতেন যে এটি সামাজিক অগ্রগতি এবং নারীর ক্ষমতায়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রশ্ন চার, ব্রাহ্ম সমাজ কি? এটি কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, ব্রাহ্ম সমাজ ছিল যুক্তিবাদী, সামাজিক সাম্য এবং নৈতিক জীবনযাপনের প্রচারের লক্ষ্যে প্রতিষ্ঠিত একটি সংস্কারবাদী প্রতিষ্ঠান। উত্তরের দ্বিতীয় ভাগ, ব্রাহ্ম সমাজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন। Page one eighty eight. প্রশ্ন পাঁচ, সাংবাদিকতা ও সাহিত্যে রাজা রামমোহন রায়ের অবদান কতটুকু? উত্তর, রাজা রামমোহন রায় সংবাদ কৌমুদী এবং মিরাতুল আকবরের মতো সংবাদপত্র প্রকাশনার মাধ্যমে সাংবাদিকতা ও সাহিত্যে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। প্রশ্ন ছয়, রাজা রামমোহন রায় সামাজিক ন্যায় বিচার ও মানবাধিকারে কিভাবে অবদান রেখেছিলেন? উত্তর, রাজা রামমোহন রায় সামাজিক ন্যায় বিচার, মানবাধিকারে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। সতীদাহ প্রথার বিলোপের মাধ্যমে নারীদের অধিকার প্রতিষ্ঠা, ধর্মীয় স্বাধীনতা, জাতিগত সমতা এবং সমাজের সর্বস্তরের মানুষের জন্য ন্যায়সঙ্গত ও মানবিক অধিকার প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করেছিলেন। প্রশ্ন সাত, ভারতের শিক্ষা ব্যবস্থা ও সামাজিক রীতিনীতিতে রাজা রামমোহন রায়ের অবদান কী? উত্তর, রাজা রামমোহন রায় ভারতের শিক্ষা ব্যবস্থায় আধুনিক শিক্ষার প্রবেশ ঘটান এবং সতীদাহ ও অন্যান্য সামাজিক কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন করে সামাজিক পরিবর্তন আনেন। তিনি বাংলার হিন্দু সমাজের পরম্পরাগত ধর্মচর্চা ও পুরাতন অচলায়তন ভাবনার বিরুদ্ধে লড়াই করে সামাজিক চেতনায় এক নতুন দিশা দেখান। প্রশ্ন আট, ভারতের নবজাগরণের অন্যতম পথিকৃৎ কে ছিলেন?
তাঁর লেখা প্রথম বাংলা ব্যাকরণ বইয়ের নাম কি? উত্তর, ভারতের নবজাগরণের অন্যতম পথিকৃৎ ছিলেন রাজা রামমোহন রায়। দ্বিতীয় ভাগ, রামমোহন রায়ের লেখা প্রথম বাংলা ব্যাকরণ বইয়ের নাম গৌড়ীয় ব্যাকরণ। প্রশ্ন নয়, রাজা রামমোহন রায়কে নবযুগের প্রফেট আখ্যায় কে ভূষিত করেন? Prophet, P R O P H E T. কে বেদান্ত মহাবিদ্যালয় স্থাপন করেন? উত্তর, রাজা রামমোহন রায়কে নবযুগের প্রফেট আখ্যায় ভূষিত করেন নেতাজি সুভাষচন্দ্র বসু। দ্বিতীয় ভাগ, রামমোহন রায় বেদান্ত মহাবিদ্যালয় স্থাপন করেন। প্রশ্ন দশ, বেঙ্গল হেরাল্ড কি? ব্রাহ্মণ সেবধি পত্রিকাটি কে প্রকাশ করেন? উত্তর, বেঙ্গল হেরাল্ড হল একটি ইংরেজি পত্রিকা। এটি আঠেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে প্রথম প্রকাশিত হয়। দ্বিতীয় ভাগ, ব্রাহ্মণ সেবধি পত্রিকাটি রাজা রামমোহন রায় প্রকাশ করেন। প্রশ্ন এগারো, রামমোহন কোন কোন সংবাদপত্র প্রকাশনা করেন? উত্তর, রামমোহন সংবাদ কৌমুদী ব্র্যাকেটে বাংলা ভাষায় ব্র্যাকেট ক্লোজড, মিরাত উল আখবার ব্র্যাকেটে ফার্সি ভাষায় এবং the Brahmanical magazine ব্র্যাকেটে ইংরেজি ভাষায় ব্র্যাকেট ক্লোজড নামক সংবাদপত্র প্রকাশনা করেন। Brahmanical B R A H M A N I C A L. প্রশ্ন বারো, রামমোহনের প্রগতিশীল সংস্কারের বিভিন্ন দিক উল্লেখ করো। উত্তর, রামমোহনের প্রগতিশীল সংস্কারের বিভিন্ন দিক হল: এক, ভারতের প্রশাসনে ভারতীয়দের অধিকার। দুই, আদালতে ফার্সি ভাষার পরিবর্তে ইংরেজি ভাষার প্রবর্তন। তিন, জুরি প্রথার প্রবর্তন। চার, শাসন বিভাগ ও বিচার বিভাগের মধ্যে পৃথকীকরণ। পাঁচ, সতীদাহ প্রথা নিবারণ। ছয়, সংবাদপত্রের স্বাধীনতা হরণের বিরুদ্ধে আন্দোলন প্রভৃতি। প্রশ্ন তেরো, আত্মীয় সভা কত খ্রিস্টাব্দে ও কী উদ্দেশ্যে স্থাপিত হয়? উত্তর, নবজাগরণ আন্দোলনের প্রথম পর্যায়ে আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে আত্মীয় সভা স্থাপিত হয়। এর উদ্দেশ্য ছিল হিন্দু সমাজের গোঁড়ামি, অন্ধবিশ্বাস, কুসংস্কার এবং পৌত্তলিকতার বিরুদ্ধে প্রতিবাদ করা। প্রশ্ন চোদ্দ, রামমোহনকে ভারত পথিক বলা হয় কেন?
উত্তর, রামমোহন রায় সমাজের অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার সাহস দেখিয়েছিলেন। তিনি সংবাদপত্রের স্বাধীনতা সম্পর্কে সোচ্চার হয়েছিলেন। দেশবাসীকে সামাজিক কুপ্রভাব সম্পর্কে সচেতন করতে সচেষ্ট হয়েছিলেন এবং দেশে পাশ্চাত্য শিক্ষার সূচনা করেছিলেন। এইভাবে বাংলা তথা ভারতের নবজাগরণে তিনি এক গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেন। এইসব কারণে রামমোহনকে ভারত পথিক বলা হয়। প্রশ্ন পনেরো, রামমোহন কি উদ্দেশ্যে বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর, পাশ্চাত্য শিক্ষার পাশাপাশি বেদান্তের মূল কথা প্রচারের জন্য রামমোহন বেদান্ত কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। প্রাচ্য ও পাশ্চাত্য শিক্ষার মেলবন্ধন ঘটানোই ছিল এর মূল উদ্দেশ্য। প্রশ্ন ষোলো, অ্যাংলো হিন্দু বিদ্যালয় কবে প্রতিষ্ঠিত হয়? এই বিদ্যালয়ে কি কি বিষয় পড়ানো হতো? উত্তর, অ্যাংলো হিন্দু বিদ্যালয় আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। এই বিদ্যালয়ে যে সকল বিষয় পড়ানো হতো সেগুলি হল জ্যোতির্বিজ্ঞান, যন্ত্রবিদ্যা, ইউক্লিডের জ্যামিতি, কারিগরি বিদ্যা এবং ভলতেয়ারের History of Charles Twelve of Sweden প্রভৃতি সাহিত্য। প্রশ্ন সতেরো, রামমোহন রায় কোন কোন মৌলিক গ্রন্থ রচনা করেন? উত্তর, রামমোহন রায় রচিত মৌলিক গ্রন্থগুলি হল এক, উৎসবানন্দ বিদ্যা বাগীশের সহিত বিচার, দুই, ভট্টাচার্যের সহিত বিচার, তিন, গোস্বামীর সহিত বিচার, চার, কবিতাকারের সহিত বিচার, পাঁচ, পথ্য প্রদান, ছয়, ইংরেজি ও বাংলায় ভূগোল, সাত, ব্রহ্মসঙ্গীত, আট, গৌড়ীয় ব্যাকরণ ইত্যাদি। প্রশ্ন আঠেরো, রামমোহন কোন কোন পুস্তক অনুবাদ করেন? উত্তর, রামমোহন বেদান্ত, বেদান্ত সার ও উপনিষদের বিভিন্ন ভাগ অনুবাদ করেন। প্রশ্ন উনিশ, বেদান্ত মহাবিদ্যালয় কবে এবং কেন প্রতিষ্ঠিত হয়? উত্তর, আঠেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে ইংরেজি ও বিজ্ঞানের পাশাপাশি হিন্দু দর্শন ও সাহিত্য পড়ানোর জন্য বেদান্ত মহাবিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। প্রশ্ন কুড়ি, রাজা রামমোহন রায় কি উদ্দেশ্যে একেশ্বরবাদ প্রচার করেন? উত্তর, হিন্দু সমাজের ধর্মান্ধতা দূর করার উদ্দেশ্যে রাজা রামমোহন রায় হিন্দুদের পৌত্তলিকতা ও আড়ম্বরপূর্ণ আচার অনুষ্ঠানের বিরুদ্ধে একেশ্বরবাদ প্রচার করেন। Page one eighty nine. প্রশ্ন একুশ, ভারতীয় ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি এবং কত খ্রিস্টাব্দে তা প্রকাশিত হয়? উত্তর, বেঙ্গল গেজেট হল ভারতীয় ভাষায় প্রথম সংবাদপত্র। এটি আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের পনেরোই মে তারিখে প্রকাশিত হয়।
প্রশ্ন বাইশ, ইঙ্গ বৈদিক বিদ্যালয় কে কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন? উত্তর, রাজা রামমোহন রায় আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে ইঙ্গ বৈদিক বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। প্রশ্ন তেইশ, সংবাদ কৌমুদী কি? উত্তর, সংবাদ কৌমুদী হল একটি পত্রিকা। রামমোহন রায় বাল্য বিবাহ ও বহু বিবাহ এই দুটি সামাজিক কুপ্রথার বিরুদ্ধে জনগণকে সচেতন করার জন্য এই পত্রিকায় প্রবন্ধ প্রকাশ করেন। প্রশ্ন চব্বিশ, মিরাত উল আখবার কথাটির বাংলা অর্থ কী? এই পত্রিকাটি কতদিন চলেছিল? উত্তর, মিরাত উল আখবার কথাটির বাংলা অর্থ হল সংবাদ দর্পণ। উত্তরের দ্বিতীয় ভাগ, এই পত্রিকাটি প্রায় এক বছর চলেছিল। প্রশ্ন পঁচিশ, ব্রজসূচি কি? উত্তর, ব্রজসূচি হল হিন্দু সমাজের জাতিভেদ প্রথার বিরুদ্ধে লেখা একটি বৌদ্ধ গ্রন্থ। রামমোহন রায় ব্রজসূচি বাংলায় অনুবাদ করেন।